বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। যা হোক, আল্লাহ প্রত্যেক মানুষকে বিজ্ঞান মনস্ক প্রতিভা দান করেছেন, কিন্তু আমরা সময় মতো সেসব প্রতিভার বিকাশ ঘটাতে পারি না। এখন আমরা খুবই সাধারণ একটি কার্য সম্পাদন করে বিজ্ঞানের রাজ্যে প্রবেশের পথ সৃষ্টি করব। কাজটি হলো নিরাপদ কৌশল অবলম্বন করে কাঁচনল কাটা। ল্যাবরেটরিতে বিকার বা বিকারক বোতল থেকে প্রয়োজন মতো বিকারক উত্তোলন সহ তরল ও গ্যাসীয় পদার্থের নির্গমন বা সরবরাহ ইত্যাদি বিভিন্ন কাজে বিভিন্ন দৈর্ঘ্যের কাঁচনলের প্রয়োজন হয়। কাজেই কাঁচনল কাটার নিরাপদ কৌশল অবলম্বন করে তোমরা নিজেরাই প্রয়োজন মতো বিভিন্ন সাইজের কাঁচনল তৈরি করে নিতে পারো। এখন আমরা নিরাপদ কৌশলে নির্দিষ্ট দৈর্ঘ্যের কাঁচনল কাটব এবং এই কৌশলের মাঝে যে সায়েন্স তথা বিজ্ঞান জড়িয়ে আছে তা জানার চেষ্টা করব এবং ধীরে ধীরে বড় বিজ্ঞানী বনে যাব। এটি একটি ট্রায়াঙ্গুলার ফাইল বা রেতি। বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে এই ফাইল কিনতে পাওয়া যায়। এই ফাইল বা রেতি দ্বারা আমরা কাঁচনল কাটব। প্রথমে একটি বড় কাঁচনল থেকে প্রয়োজন মতো কাঁচনলের দৈর্ঘ্য মেপে নিই। এবার কাঁচনলটিকে সমতলে স্থাপন করে এক হাতে চেপে ধরি এবং অপর হাতের তিন আঙ্গুল দ্বারা ট্রায়াঙ্গুলার ফাইলটিকে শক্ত করে ধরে কাঁচনলের নির্দিষ্ট দৈর্ঘ্যের উপর স্থাপন করে সামনের থেকে পেছনের দিকে সজোরে টান দিই। ফলে ট্রায়াঙ্গুলার ফাইলটি কাঁচনলের উপর একটি সূক্ষ্ম দাগ কাটবে। এবার দাগটিকে ভালোভাবে চিহ্নিত করি। দাগটিকে চিহ্নিত করার পর দাগের ঠিক বিপরীতে কাঁচনলটিকে দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুল দ্বারা চেপে ধরি। এখন দুই হাত সহ কাঁচনলটি লিভার নামক সরল যন্ত্রের ন্যায় কাজ করবে। কাঁচনলে কাটা দাগ থেকে বৃদ্ধাঙ্গুলের ঠিক মাঝ বরাবর ফালক্রামের দূরত্ব হল ভার বাহুর দৈর্ঘ্য এবং ফালক্রাম থেকে হাতের ছোট আঙ্গুল পর্যন্ত দৈর্ঘ্য হল বল বাহুর দৈর্ঘ্য। অনুরূপভাবে কাঁচনল সহ অপর হাতটিও লিভারের ন্যায় কাজ করবে। লিভারের মূলনীতি হল প্রযুক্ত বল বলবাহুর দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। হাতের আঙ্গুল দিয়ে কাঁচনলে বল প্রয়োগের সময় মুখ দিয়ে বলবো, সাথে সাথে কাঁচনলটি টাস করে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। মুখে হেইয় উচ্চারণটি একটি অরাল সরল যন্ত্র তথা অ্যাডভার্বের ন্যায় জটিল মুহূর্তে কোনো কার্য সম্পাদনকে সহজ করে দেয়। এখানে কাঁচনলটি খুবই মসৃণভাবে দুই ভাগে বিভক্ত হয়েছে। এই কাঁচনল ব্যবহার করে আমরা পদার্থবিজ্ঞান এবং রসায়নের বিভিন্ন তত্ত্বীয় বিষয় প্র্যাকটিক্যালি শিখতে পারব। পরবর্তী ভিডিওতে আমরা কাঁচনল ব্যবহার করে পদার্থবিজ্ঞান এবং রসায়নের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখাবো।